হরে কৃষ্ণা। আমি আমার পরমারাধ্য গুরুদেব ওং বিষ্ণুপাদ পরমহংস অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি সুন্দর ভাগবত মহারাজের রাতুল চরণ যুগলে অগণিত ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে এবং সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের শ্রীচরণ কমলে অগণিত ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে এখন আলোচনা করব যে আমাদের মধ্যে ভয় কেন আসে আর সকল ভয় থেকে মুক্ত হব কি করে, এ সম্পর্কে আলোচনা করব। দেখবেন এর এই সম্পর্কে, এই ভয়ের সম্পর্কে আমার আরও অনেক ভিডিও আছে, আলোচনা করেছি, তবুও অনেকেই আবার নতুন করে জানতে চেয়েছেন যে ভয়, সবেতে আমাদের মধ্যে ভয় আসছে, তো এই ভয় থেকে আমরা মুক্ত হব কি করে? দেখুন, ভয় কার মধ্যে না নাই, ভয় কার মধ্যে নেই? প্রত্যেকের মধ্যেই ভয় রয়েছে। একমাত্র পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের কোনো ভয় নেই, তাছাড়া সবার মধ্যে ভয় রয়েছে। আর এই ভয় মানেই দুঃখ, ভয় মানেই দুঃখ। কেমন দেখুন, মানুষ মৃত্যুর ভয় পায়, তারপর ধনসম্পত্তি হারিয়ে যাবার ভয় পায়, আত্মীয় স্বজন হারিয়ে যাবার ভয় পায়, তারপর কি কোনো ভুল কাজ করে ফেললে তখন প্রহার, মার খাওয়ার ভয় পায়, আর ভূতের ভয় তো আছেই। অনেকে কিন্তু ভূতকে ভয় পায় না, কিন্তু মানুষ ভূতকে ভয় পায়। আর এই রকমভাবে ভয় যেন ঘিরে ধরেছে আমাদেরকে। তো একজন জিজ্ঞাসা করছেন যে সকল ভয় থেকে আমরা মুক্ত হব কি করে, ভয় লাগে, তো কিসের ভয়? না, আমি এত কষ্ট করে যে সব কিছু সঞ্চয় করছি, তো কি হবে শেষে, কি হবে? তো এটাই তো ভয়ের কারণ, এটাই ভয়ের কারণ। ভয়ের কারণ সম্পর্কে বর্ণিত হয়েছে শাস্ত্রে যে যখন মানুষ ভগবানকে ভুলে অন্য কিছুকে আপন বলে মনে করতে থাকে, তখনই মনের মধ্যে ভয় এসে যায়। একেবারে বাস্তব সত্য কথা। ভগবান শ্রীকৃষ্ণকে ভুলে গিয়ে বা ভগবান শ্রীকৃষ্ণকে বাদ দিয়ে অন্য কাউকে ভালোবাসার নাম, অন্য কোনো কিছু লাভ করার নামই হচ্ছে লাভ করার পরিণাম, পরিণামই হচ্ছে কি না ভয় পাওয়া। কেমন? আবার অনেকে বলবেন যে আমি তো কৃষ্ণকেও ভালোবাসি, আবার একে ভালোবাসি, ওকে ভালোবাসি, সবাইকে ভালোবাসি। তো কৃষ্ণকে যদি সম্পূর্ণভাবে কেউ ভালোবেসে থাকেন তাহলে ভয় আসবে কেন? শ্রীকৃষ্ণকে যদি সম্পূর্ণভাবে ভালোবেসে থাকেন তাহলে ভয় আসবে কেন? তাহলে নিশ্চয়ই ভেবে নিতে হবে যে কৃষ্ণকে ভালোবাসি বললেই হবে না, ওই ভালোবাসার মধ্যে একেবারে সম্পূর্ণ আত্মসমর্পণ নেই, সেই জন্য ভয় আসছে। যদি সম্পূর্ণ আত্মসমর্পণ থাকে তাহলে ভয় তো আসার কথা নয়। কারণ আমার ধন সম্পত্তি, আমার জীবন, আমার আত্মীয় স্বজন, আমার সমস্ত কিছু তো ভগবান শ্রীকৃষ্ণের চরণে সমর্পিত, ভগবান শ্রীকৃষ্ণের অভয় পাদপদ্মে সমর্পিত। তিনি যা করার করবেন। এই রকম যাদের মানসিকতা আসবে তারা তো কখনোই ভয় পাবে না, ভয় আসবেই না মনের মধ্যে। গোপিনীরা কখনো কৃষ্ণ কথা ছাড়া অন্য কথা তারা ভাবতেন না, ওনারা অন্য কথা কখনো ভাবতেন না, অন্য কথা ওনাদের কখনো প্রভাবিত করতে পারতো না। ঠিক সেরকম আমাদেরকেও কোনো রকম চিন্তা ভাবনা, জাগতিক চিন্তা ভাবনার মধ্যে নিজেকে জড়িয়ে ফেললে হবে না। দেখুন, কৃষ্ণকে ছাড়া বৃন্দাবনের সবাই কৃষ্ণকে ছাড়া কোনো কিছু জানতো না, সেই জন্য কংস কত অসুর, কত রাক্ষস, কত কিছুকে পাঠিয়েছে কংস। গোকুলবাসী, বৃন্দাবনরা, বৃন্দাবনবাসীরা কি কখনো ভীত হয়েছে? না, সব সময় মনের মধ্যে সাহস ছিল। কারণ কি? কৃষ্ণ আছে আমাদের কাছে, আমাদের কাছে কৃষ্ণ আছে। তো কৃষ্ণ আছে মানে কোনো ভয় নেই। ভগবানের সখারা তারা কখনো ভয় পেয়েছে? না, কৃষ্ণ আছে আমাদের কাছে, কোনো ভয় নেই আমাদের। আর যত মানুষ ধনসম্পত্তি উপার্জন করবে তত তার মধ্যে ভয় চলে আসবে। যত মানুষ নিজেকে সমাজে প্রতিষ্ঠিত করার চেষ্টা করবে তত ভয় চলে আসবে। কেন? কেন ভয়? এবার বলবেন যে ভয় কেন আসবে? সমাজে প্রতিষ্ঠিত হলে, যে সমাজে প্রতিষ্ঠিত হয় তার পিছনে হাজার বডিগার্ড থাকে, তো ভয় কেন থাকবে? এই দিকে ভয় নেই, কিন্তু কোনো না কোনো রকম ভাবে ভয়ের সাথে জড়িত। বডিগার্ড আছে, তার তার ভয় আছে বলেই তো বডিগার্ড আছে, আর বডিগার্ড দিয়েছে মানে তার সেই মুহূর্তে ভয় নেই। কিন্তু সব সময় তার চিন্তা ভাবনা এই থাকে যে আমি আমার পদ থেকে বিচ্যুত যেন না হই। এই ভয় সব সময় তাকে তাড়িয়ে বেড়ায় যে আমাকে টপকে যদি অন্য কেউ ওপরে উঠে যায়, সে বিজনেসের ক্ষেত্রে হোক বা যে কোনো কিছুর ক্ষেত্রে হোক, যে আমার থেকে কেউ যদি টপকে যায়, ওপরে উঠে যায়, তাহলে কি হবে? আমাকে তো আর সেরকম মানুষজন মান্য করবে না, বা আমার নাম যশ খ্যাতি প্রতিষ্ঠা এগুলো তো প্রচারিত হবে না। তো এই যে চিন্তা ভাবনা, ভয় মানেই হচ্ছে দুশ্চিন্তা, আর এর ফলে কি হবে? High pressure, blood pressure, sugar সব কিছু এসে যাবে এই টেনশন থেকে। ব্যাধি, রোগ ব্যাধি সব জড়িয়ে ধরবে। তাহলে এই রোগ ব্যাধি জড়িয়ে ধরলে আবার সেই সেই ভয়ের মধ্যেই থাকতে হবে। সমস্ত ভয় দূর হয়ে যাবে একবার ভগবানের শ্রী চরণ কমলে, শ্রী অভয় পাদপদ্মে মন প্রাণ নিজেকে, নিজের সমস্ত কিছুকে সমর্পণ করুন। একবার বলুন যে ত্বমেব মাতা চ পিতা ত্বমেব, ত্বমেব বন্ধুশ্চ সখা ত্বমেব, ত্বমেব বিদ্যা চ দ্রবিণং ত্বমেব, ত্বমেব সর্বং মম দেব দেব। যে তুমি আমার সব কিছু, তুমি আমার মাতা, তুমি আমার পিতা, তুমি আমার বন্ধু, তুমি আমার সখা, তুমি আমার জ্ঞান বুদ্ধি বিদ্যা, তুমি আমার এমন প্রিয়জন, এমন প্রাণনাথ যার কাছে সমস্ত কিছু সমর্পণ করা যায়, তুমি আমার সব কিছু। তো এই রকম ভাবে একবার যদি ভগবানকে আপন ভাবেন, দেখবেন যাকে আপন ভাবলে সবাই আপন হয়ে যায়। ভগবানকে আপন ভাবলে সমাজের সবাই আপনার আপন হয়ে যাবে। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণকে ভুলে একে আপন, ওকে আপন, তাকে আপন যতই করতে চান না কেন কেউ আপন হবে না। কিন্তু কৃষ্ণকে আপনি আপন ভাবুন, সবাই আপনার আপন হয়ে যাবে। তাই আপনি কি চান? আপনি শুধু একজন, দুজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জনকে আপন করতে চান, নাকি সবাইকে আপন করতে চান? সবাইকে আপন করতে চাইলে ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসতে হবে, সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করতে হবে। তাহলে তখন দেখবেন সবাই আপনার আপন হয়ে গেছে। আর ভয়, ভয় এগুলো জাগতিক, জাগতিক কোনো কিছু তো আমাদের কাছে আসে আবার চলে যায়, হারিয়ে যায়, এ হারাবেই, কেউ রুখতে পারবে না, হারাবেই। তাই এদিকে মোহগ্রস্ত হওয়া মানেই ভয়, এদিকে মোহগ্রস্ত হতে নেই। আমি একটি উদাহরণ আপনাদের অনেকদিন আগে দিয়েছিলাম, আগে বলেছিলাম যে একজন ধনী ব্যক্তি, ওনার বিশাল রাজপ্রাসাদের মতো বাড়ি, বিজনেসম্যান, বিশাল রাজপ্রাসাদের মতো বাড়ি।
ঘুম খাওয়া দাওয়া নেই, এত চিন্তা ভাবনা। ওই চিন্তা মানে কি, কিসের জন্য চিন্তা আসছে? ভয়ে। যে যতই বলুন না কেন যে না না ভয় কেন আসবে, আমার কোনো ভয় নেই, আমার বডিগার্ড আছে, আমার এই আছে, সে আছে, ও আছে, কিন্তু ভয় আছে। এই তো ঘুম নেই কিসের জন্য? যেন বিজনেসকে আরও এগিয়ে নিয়ে যেতে পারেন উনি, সেই জন্য ওনার এত টেনশান, এত টেনশান, বিজনেসে এত টেনশান। কিন্তু উনি দেখছেন যে দূরে ওনার গেটের বাইরে একেবারে বিশাল এলাকা জুড়ে ওনার রাজপ্রাসাদ, তো তার বাইরে এক মুচি, মানে জুতো সেলাই করেন একজন। তো তিনি জুতো সেলাই করেন আর সারা দিন রামা হই রামা হই করেন, রাম নাম উচ্চারণ করেন। মেরা মন মে রাম, তন মে রাম, রোম রোম মে রাম হ্যায়। তো এইরকম রাম নাম করতে থাকে আর যেন একটা দিব্য আনন্দ বিরাজ করে। কারণ রাম শব্দের অর্থই হচ্ছে আনন্দ বর্ধনকারী। রাম শব্দের অর্থ আনন্দ বর্ধনকারী। তো রাম নাম উচ্চারণ করে আর আনন্দের মধ্যে থাকে। আর এই বিজনেসম্যান উনি সেই ওপর তলা থেকে উনি দেখেন আর ভাবেন যে দেখো রাত্রিবেলা এনার ঘুম নেই, খাওয়া দাওয়া নেই, টেনশান, চিন্তা ভাবনা, আগামীকাল কি করব, কি করে কি কি করব, আমার মিটিং আছে, এই আছে, সেই আছে, কত রকমের টেনশান। আর ওই ব্যক্তি সেই দূরে, দূর থেকে দেখা যায় যে নিজের একেবারে পর্ণকুটিরে দেখা যায়, ওপর থেকে দেখা যাচ্ছে, মানে কীরকম সে জায়গায় আছে যে তাকে দেখা যাচ্ছে। তো সেখানে সে কি আনন্দের সাথে রাম নাম করছে, কি আনন্দের সাথে রামা হই রামা হই করছে আর আনন্দ। তখন এই এই ধনী ব্যক্তির মনে হচ্ছে যে ও একজন এরকম পথের ভিখারি, তার ইনকাম মাত্র তিন টাকা। হ্যাঁ, আবার গুণ আছে সেই যে জুতো সেলাই করে মুচির, আবার গুণ আছে। গুণ হচ্ছে কি, তিন টাকা যেদিন হয়ে যাবে ইনকাম, আর জুতো সেলাই হবে না, জুতো সেলাই বন্ধ। কেউ এলে বলবে যে আরও অন্য অন্য মুচির আছে তাদের কাছে যাও, আমি আর করবো না আজকে, আমার আর সময় নেই। কারণ কি, আমার ইনকাম হয়ে গেছে তিন টাকা, আমি এবার আমার ভজন সাধন করব, ভজন সাধন রাম রাম নাম করব, আমার আর হবে না, অন্য মুচির কাছে যেতে হবে। তো এই রকম। আর তিন টাকা দিয়ে কি করতেন? এক টাকা প্রভুর সেবায়, আর এক টাকা সাধুগুরু বৈষ্ণবের সেবায়, আর এক টাকা নিজের জন্য, এই রকম ভাবে রেখে দিতেন।
এটা সবাই জানে। তো ওই ধনী ব্যবসায়ী উনি ভাবছেন যে এর মধ্যে এরকম তিন টাকা ইনকাম করে আনন্দ কি করে আসে, আর আমি মিনিটে মিনিটে এক মিনিটে আমি লক্ষ লক্ষ টাকা ইনকাম করি, তো আমার এ আসছে না, আনন্দ আসছে না, আমাকে টেনশনে ভুগতে হচ্ছে, আর ওর মধ্যে এরকম আনন্দ কি করে, ওর কোনো ভয় নাই, কোনো ভয় নাই, বিন্দুমাত্র ভয় নেই, আর আমার এত টেনশন, এত ভয় কি করেছে, চিন্তা ভাবনা উনি করছেন। তো একদিন এক সাধু মহাত্মাজি ওনার বাড়িতে এসেছেন। তো সাধু মহাত্মাজিকে উনি সেবা যত্ন করছেন, ধনী ব্যক্তি সেবা যত্ন করছেন, আর জিজ্ঞাসা করছেন যে হে গুরুজি, আমি একটি প্রশ্ন জিজ্ঞাসা করছি, জানতে চাই যে ওই যে আমি এত ইনকাম করে আমি আনন্দ পাই না, আর ওই যে দূরে ওই যে মুচি বসে আছে ও তিন টাকা ইনকাম করবে, আর ওর তিন টাকা হয়ে গেলে আর কোনো ইনকামের প্রয়োজন হয় না, আর ও এত আনন্দে থাকে কি করে, ওর মধ্যে কোনো ভয় নেই, কোনো দুঃখ নেই, আনন্দে থাকে কি করে? তখন গুরুজি সাধুজি তিনি সহজে তো ওনারা উত্তর দেন না, উনি বললেন যে আমি একটা কথা বলছি, এটা বাবা তুমি করে দেখবে। তো ধনী ব্যক্তি বলছেন কি করব আমি? তো একটি পাঁচশো টাকার নোট নিয়ে ওর হাতে দেবে, যে নে পাঁচশো টাকার নোট আমি তোকে বকশিস হিসাবে দিলাম, তুই খুব সুন্দর গান করিস, ভজন করিস, তোর ভজন শুনে খুব ভালো লেগেছে, সেই জন্য আমি তোকে দিলাম। বলে সাধুজি বললেন যে এই কথা তুমি বলবে আর দিয়ে দেবে। ধনী ব্যক্তি বললেন ঠিক আছে, কালকে যাওয়ার সময় গেট থেকে বের হবো যখন গাড়ি নিয়ে, তখন আমি দিয়ে দেব। তো তারপরের দিন গুরুজির কথা মতো সেই ধনী ব্যক্তি গাড়ি নিয়ে তিনি চলেছেন, ড্রাইভার গাড়ি চালাচ্ছে, উনি পিছনে বসে চলেছেন। আর গেট থেকে বেরিয়ে এবার যখন ওই পর্ণকুটিরের কাছে সে জুতো সেলাই করছে, রামা হই রামা হই রামা হই করছে, আর ওই পাঁচশো টাকার নোট বের করে দিয়ে পাঁচশো টাকার নোট বের করে বলছেন যে আরে শোন শোন তুই এখানে। তখন তাড়াতাড়ি করে ছুটে এসেছে, ছুটে এসে বলছে যে হ্যাঁ বাবু বলুন, জুতো সেলাই করে দেব, জুতো পালিশ করে দেব? তখন ধনী ব্যবসায়ী বলছে যে পালিশ সেলাই আমার কিচ্ছু করতে হবে না, আমি একটি জুতো একবারের বেশি আমি পরি না, পালিশ সেলাই নয়। আমি তোর ভজন শুনে খুব প্রসন্ন হয়েছি, আমার খুব ভালো লেগেছে, সেই জন্য তোকে বকশিস হিসাবে আমি এই পাঁচশোটা টাকা দিচ্ছি, তুই ধর। না বাবু না, আপনি কি বলছেন, না না আমি তো এমনি আমি প্রভুর নাম করি, না না আমি তো এমনি নাম করি, আমি নেব না, এই বকশিস নেব না। কিন্তু গুরুদেবের আদেশ, আরে ধর বলছি ধর বলে একটু ধমক দিয়ে আর পাঁচশোটা টাকা হাতে দিয়ে বললেন চলো গাড়ি নিয়ে চলো, ড্রাইভারকে বলে একদম গাড়ি হাঁকিয়ে চলে গেলেন। আর ইনি এই ভক্ত, ইনি পাঁচশো টাকাটা এবার অনেক সবাই দেখছে, অনেক সবাই দেখেছে যে পাঁচশো টাকা বাবু পাঁচশো টাকা দিয়েছে এই মুচিকে। এবার পাঁচশো টাকাটা নেওয়ার সাথে সাথে মাথায় চিন্তা এসে গেল যে আমি পাঁচশো টাকাটা কোথায় রাখবো, কোথায় বলে বিছানার তলায় রেখে দিয়েছে। এবারে রেখে দিয়ে জুতো সেলাই আর করতে পারছে না, তো জুতো সেলাই বন্ধ করে দিয়ে এবার বসে আছে। আর যে সে একটু প্রভুকে একটু সেবা দিয়েছে কোনো রকমে, কিন্তু নিজে যে একটু প্রসাদ পাবে সেই প্রসাদ পাওয়ার আর মন নেই, যে এবার ঘুম উড়ে গেছে, প্রসাদ পাওয়ারও মন নেই, চিন্তা এসে গেছে মনের মধ্যে, এই পাঁচশো টাকা আমাকে কেন ওই বাবু দিলেন, আর নিয়ে আমি কি করব, কোথায় রাখবো, আমার তো ওপর থেকে জল পড়ে, বৃষ্টির জল পড়ে, চাঁদের আলো আসে আমার ঘরে, আর আমি এই পাঁচশো টাকা নিয়ে কোথায় রাখবো। আর ওই পাঁচশো টাকাটা যখন বাবু দিচ্ছিলেন তখন তো আশেপাশের অনেকে দেখেছে, তো সবাই তো আর সমান না, তার মধ্যে কেউ যদি চোর থাকে, কেউ যদি বদমাশ থাকে, সেই এই পাঁচশো টাকাটার জন্য যদি আমার এখানে আসে, আমি এই পাঁচশো টাকাটা নিয়ে যে কী ভুল করলাম, এই চিন্তা করতে করতে সেদিন রাত্রিবেলা রামা হই রামা হই বন্ধ হয়ে গেছে, রাম নাম বন্ধ হয়ে গেছে। আর এই ধনী ব্যক্তি বাড়ি ফিরেছে, বাড়ি ফিরতেই ওপরের প্রাসাদ থেকে দেখছে যে দেখি তো সে কি করছে পাঁচশো টাকা নিয়ে। গুরুজি যে বললেন পাঁচশো টাকা দিতে, পাঁচশো টাকা তো দিয়েও দিলাম। ওপর থেকে দেখছি যে রামা হই রামা হই আর হয়নি। গুরুজি বললেন যে কি ব্যাপার, কি দেখছো বাবা, কি করছে ও মুচি? তখন বলছে যে ওই ধনী ব্যক্তি বললেন যে গুরুজি আজকে কেন ও রামা হই রামা হই করছে না? বলছে এটাই হচ্ছে, এটাই আসল বিষয়। যখনই অর্থ বা কোনো জাগতিক কোনো কিছু প্রয়োজনের অতিরিক্ত চলে আসে, বা কোনো কিছু লাভ কর, জাগতিক কোনো কিছু লাভের বাসনা যদি মনের মধ্যে চলে আসে যে আমাকে লাভ করতে হবে, তাহলে সুখ শান্তি স্বাচ্ছন্দ্য সব দূর হয়ে যায়। এমনকি যে কোনো না যে কোনোভাবে ভয় মনের মধ্যে এসে উপস্থিত হয়, ওর মধ্যে ভয় এসে গেছে, ও এখন খুব চিন্তিত, সেই জন্য আনন্দ চলে গেছে। তো বাবা, তুমিও যতক্ষণ না তুমি প্রভুর চরণে আত্মসমর্পণ করে প্রভুর গুণকীর্তন করছো, যতক্ষণ না করতে পারছো ততক্ষণ তোমারও এই টেনশন, ভয় সব কিছু থাকবে তোমার কাছে। যেদিন তুমি সমস্ত কিছু জাগতিক সব কিছু ভুলে গিয়ে সম্পূর্ণভাবে ভগবানের শ্রীচরণে আত্মসমর্পণ করতে পারবে, শুধুমাত্র প্রভুর সেবাতেই, সেবার জন্যই যদি তুমি ভাবতে থাকো, তাহলে তোমার মধ্যে যে ভয় আছে সেই ভয় তৎক্ষণাৎ দূর হয়ে যাবে। শুধু এতটুকু ভাবতে হবে যে হে প্রভু, তুমি আমার, আমি তোমার, আর তাছাড়া কেউ কারো না। তো ভগবানকে আপন ভাবলে, আমি আগেই বলেছি, ভগবানকে আপন ভাবলে আর সবাই আপন আমাদের হয়ে যায়। তো এইভাবে সেই ধনী ব্যক্তি বুঝতে পারলেন, বুঝতে পেরে তিনি গুরুদেবের শ্রীচরণে আত্মসমর্পণ করে বললেন যে হে গুরুজি, আপনি বলুন আমি কিভাবে প্রভুর চরণে নিজেকে নিয়োজিত করতে পারবো, কিভাবে প্রভুর সেবায় আমি নিজের জীবনকে কাজে লাগাবো, প্রভুর সেবায় যেন আমি নিজের জীবনকে লাগাতে পারি, আপনি কৃপা করে বলুন। সেই গুরুজি তিনি সৎ উপদেশ প্রদান করলেন, দিব্য জ্ঞান প্রদান করলেন। তারপরের দিন যখন তিনি গাড়ি নিয়ে বেরোচ্ছেন, তখন সেই মুচি তাড়াতাড়ি করে ছুটে এসে বললেন যে বাবু, আমার এই পাঁচশো টাকা দরকার নেই, গাড়িতে ফেলে দিলেন যে না, আমি এই পাঁচশো টাকা নিয়ে আমার রাতের ঘুম উড়ে গেছে, আমি অনেক কষ্টে রাত কাটিয়েছি, এই পাঁচশো টাকা আমার যেন গায়ে ছ্যাঁকা লাগছে, আমি এটা নিয়ে থাকতে পারবো না, আমার তিনটে টাকাই ভালো। তাই ভগবানের শ্রীচরণে আত্মসমর্পণ সঠিকভাবে যতক্ষণ না করবেন ততক্ষণ ভয় এসে যাবে মনের মধ্যে। যেদিন সঠিকভাবে করতে পারবেন সেদিন ভয় দূর হয়ে যাবে। আর নইলে আমি যদি বলি যে আমি তো আত্মসমর্পণ করেছি প্রভুর চরণে, তাহলে ভয় আসবে কেন? নিশ্চয়ই তার মধ্যে কোনো খাত রয়েছে। সবাই আমার সাথে বলুন, হরেকৃষ্ণ হরেকৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।